দেখি
nara a takbeer nara a takbeer nara a takbeer nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। nara a takbeer nara a takbeer।
এর মধ্যে কারা ফাঁকি মেরেছে কচি? তোরা বল কারা ফাঁকি মেরেছে? যারা আল্লাহু আকবার আওয়াজ না দেবে তাদের বে হবে না জীবনে, বলে দিলাম কিন্তু আমি। আর যারা আওয়াজ দিচ্ছে কচি হাত তুলে আওয়াজ দাও। এই যারা আওয়াজ দিবি বাবা হাত তুলে দিবি, তাহলে আমি বুঝে যাবো কারা দিচ্ছে কারা দেয় না। মায়ের আঁচলের মধ্যে কোলের মধ্যে যে বাচ্চাগুলো আছে ওখান থেকে হাত তুলবি বাবা তোরা, ঠিক আছে? সবাই মিলে চলো
nara a takbeer।
আর যাদের হাত তুলিসনি বাবা তোদের জামা ছেঁড়া, এই যাদের হাত উঠেনি জামা ছেঁড়া তোদের, হ্যাঁ হাত তুল, সবাই হাত তুলতে হবে নইলে গজল হবে না। চলো
nara a takbeer nara a takbeer nara a takbeer nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar।
তাকবীর আল্লাহু আকবার।
नबी ने जीना सिखाया, बाखुदा ऐसा हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा ऐसा हमको बनाया। बनाया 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 अल्लाह को ईमान से बनाया, अल्लाह को ईमान से। nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। nara a takbeer nara a takbeer।
এদিক ভাইরা আল্লাহর সঙ্গে রাগারাগি আছে ভাই, হ্যাঁ পাবজি ফ্রি ফায়ার হারাম হয়ে গেছে মানে আল্লাহর সঙ্গে রাগারাগি করেছে ওরা মোটামুটি। ভাই তোমার একটু দেবে আওয়াজ, সবাই মিলে যদি একটু হয় মাহফিল ভর্তি হয়ে যাবে আশা করা যায়। যদি সবাই মিলে আওয়াজ হয় মাহফিল ইনশাআল্লাহ ভর্তি হয়ে যাবে। চলো সবাই মিলে
nara a takbeer
তোমাদের তো বে হয়ে গেছে, একটু জোরে যাও, কি সর্বনাশ বলো তুমি। তোমাদের আওয়াজ এরকম হলি ওরা নাই বাচ্চা, ওদের গলা একটু একটু গলা, তোমাদের এরকম বড় বড় গলা, তো তোমরা একটু দাও সবাই মিলে চলো।
nara a takbeer nara a takbeer nara a takbeer nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। nara a takbeer
allahu akbar
nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar nara a takbeer
allahu akbar।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। बनाया अखलाक को ईमान का ज़ेवर, बनाया अखलाक को ईमान का ज़ेवर। nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। nara a takbeer nara a takbir।
allahu akbar
বাস, আওয়াজ মোটামুটি ঠিক আছে, যে কজন বাচ্চা তোমরা আছো আওয়াজ মোটামুটি ঠিক আছে। তবে বলছি আমার আওয়াজ হয় আরো জোরে। তোরা বাবা ইউটিউবে দেখবি, আমার নাম দিয়ে সার্চ করবি, এক একটা গ্রামে বাচ্চারা আওয়াজ দেয়, এই মাইকওয়ালা যে সাউন্ড চালাচ্ছে ওর বক্সের আওয়াজও চেপে যায় বাচ্চাদের আওয়াজে। তোরা তো এখন সেই আওয়াজ এখনো আসেনি বাবা। তোরা গরুর গোশ বেশি খাস না মুরগির গোশ খাস? গরুর গোশ খাস? বাবা, তা গরুর গোশ খাওয়া আওয়াজ এরকম হয় কচি? এখন একটা বার বাঘের মতন আওয়াজ হবে? যদি বাঘের মতন আওয়াজ দিতে পারিস মোটা ভাই সবাইকে পাউরুটি খাওয়াবে। আমি লজেন্স দিই তো, আর মোটা ভাই আজকে পাউরুটি দেবে তোদের। পাউরুটি খাসনি তোরা? আচ্ছা, একটা বার বাঘের মতন আওয়াজ হবে কি? দেখবো, ট্রাই করব। আচ্ছা, ফুল চার্জ দিয়ে নাও, হাত তুলে গলা ভেঙে চানাচুর হয়ে যাক, একদিন যাবে, ঠিক আছে? গলা ভেঙে ঝুড়ি বাজা হয়ে যাক, বছরে একবার যাবে। তবে কিন্তু আওয়াজ কম করলে হবে না। সবাই মিলে আল্লাহকে খুশি করার জন্য সবাই মিলে বাঘের মতন গঠন। চলো
nara a takbeer।
এই তো, এটা হচ্ছে বাচ্চা বাঘ, একটু বড় বাঘের মতো হোক তাহলে মোটামুটি মেহফিল ভরে যাবে। চলো
nara a takbeer nara a takbeer nara a takbeer nara a takbir।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা কার বাচ্চা? বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা হতে যাবে কেন বাবা, মানুষের বাচ্চা। আমি বলেছি বাঘের মতন আওয়াজ দিতে বলেছি, এরা বলে বাঘের বাচ্চা সব। কি সর্বনাশ বলো তিনি। এই আওয়াজটা হয়েছে একদম মুসলমানের আওয়াজ, এই আওয়াজটা ইমানি আওয়াজ, শেষ পর্যন্ত থাকবে আওয়াজটা ইনশাআল্লাহ। চলো
nara a takbeer allahu akbar nara a takbeer allahu akbar। এসেছে ছড়ায় নবীদের।
সদর এসেছে চড়ায় নবীদের সদর চারিদিকে আজ খুশির বাগান nara a takbeer allah hu akbar nara a takbeer allah hu akbar nara a takbeer allah hu akbar
nara a takbeer allahu akbar।
खुद भी जियो जीने तो सभी को इजाज़त पहुंचाओ खुद से किसी को खुद भी जियो जीने तो सभी को इजाज़त पहुंचाओ खुद से किसी को इस्लाम आएंगे दरसल मुनव्वर इस्लाम आएंगे दरसल मुनव्वर nara a takbeer allah hu akbar এসেছে চড়ায় নবীদের সদর এসেছে চড়ায় নবীদের সদর চারিদিকে আজ খুশির বাগান nara a takbeer allah hu akbar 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 nara a takbir allahu akbar nara a takbir allahu akbar nara a takbir।